মহেশতলায় টাওয়ার বসানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, প্রতিবাদে স্থানীয়দের পথ অবরোধ, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ 24 পরগনার মহেশতলার 18 নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথনগর হেমচন্দ্র দত্ত রোডের পাশে এক ব্যক্তি তার প্রভাব খাটিয়ে ঘনবসতি এলাকায় বাড়ির দোতলার উপরে মোবাইলের টাওয়ার বসাতে গেলে স্থানীয়রা বাধা দেয়। এরপরেও ওই ব্যক্তি প্রভাব খাটিয়ে টাওয়ারের কাজ চালু করলে স্থানীয় মহিলারা একত্রিত হয়ে প্রতিবাদে আকড়া হেমচন্দ্র রোডের রাস্তায় বাঁশ বেঁধে দীর্ঘক্ষণ অবরোধ করে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ এলে তাদেরকে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তাদের দাবি, আগে থেকে এলাকায় রয়েছে একটি টাওয়ার, যার জেরে বিভিন্ন রোগ হচ্ছে। সাধারণ বাসিন্দাদের প্রশাসনকে জানিয়ে কোনো লাভ না হওয়ায় তারা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে তাদের দাবি, টাওয়ার কোনো মতেই এখানে বসানো যাবে না। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা।
অবরোধ করছি কি টাওয়ার বসাতে দেবো না আমরা।
কেন?
এর পেছনে কে আছে, কার হাত আছে, কার সাথে এরা করছে, কার হাত নিয়ে করছে, টাওয়ার বসাতে দেবো না আমরা। আমাদের এই অভিযোগটা আছে।
কিসের টাওয়ার?
কিসের টাওয়ার? ওরা টাওয়ার বসাচ্ছে।
আচ্ছা।
5G tower বসাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি কি না, টাওয়ার বসাতে দেবো না।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
আমরা অবরোধ করছি, এখানে টাওয়ার বসতে দেওয়া হবে না। টাওয়ার বসালে সমস্ত বাচ্চাদের সব অসুখ বিসুখ, চুলকানা হচ্ছে। এটা চটার দিকে বসিয়েছে, আর চুলকানা হচ্ছে, গায়ে ঘা হচ্ছে, যার জন্য আমরা এখানে পাড়ায় বসতে দেবো না। এর জন্য আমরা অবরোধ করব, এটা আমরা বন্ধ করব, এটা করতে দেবো না, কোনোদিন করতে দেবো না।
আপনারা কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন? আপনার প্রশাসনকে জানিয়েছেন?
জানানো হয়েছে, হ্যাঁ, জানানো হয়েছে।
তা সত্ত্বেও?
তা সত্ত্বেও বসাচ্ছে।
আচ্ছা, কিভাবে করছে এরা?
এটা জোর করে করছে।
আচ্ছা, তা আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এটা করতে দেবো।
টাওয়ার যাতে না হয়।
আচ্ছা।
একটা তো আছে, মানুষ মানে ডাক্তার খরচা করে পেরেশান হয়ে যাচ্ছে, মানে চুলকানি, ঘা, হেনা তেনা ওইসব হচ্ছে, মানুষ ওই নিয়ে পেরেশান আছে।
আচ্ছা।
আবার একটা যদি হয়, আরও তো থাকবে।
তা আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো আছে।
ওয়ার্ডের কাউন্সিলর?
মানে ওয়ার্ডের, এই মুজিবার ওয়ার্ডে জানানো আছে, জানানো আছে।
আচ্ছা, তা সত্ত্বেও?
হ্যাঁ, তা সত্ত্বেও হচ্ছে।
তা আপনারা কি চাইছেন এখন?
টাওয়ার বন্ধ এখন, কাজ বন্ধ করে দিন।
তার কারা?
বলা হচ্ছে, ওরা শুনছে না। থানা পুলিশ, পৌরসভা সবাইকে বলা হয়েছে, কেউ শুনছে না। এখানে পার্টি অফিসের থেকে ওরা সোর্স নিয়ে কাজ করছে। কালকে এসে আমরা আটকানো হয়েছে, আটকেছি, ওরা তা সত্ত্বেও বলছে কাজ করবো আমরা। আমাদের দাবি আমরা করতে দেবো না। আমাদের ঘরের পাশে আমাদেরকে কিছু না জানিয়ে কাজ করছে।
কি কাজ হচ্ছে?
ওই টাওয়ারে, টেলিফোন টাওয়ার, 5G।
আচ্ছা, তা আপনারা কি চাইছেন?
আমরা পাড়ার প্রতিবেশী, আমরা করতে দেবো না।
সেই কারণে কি অবরোধ?
সেই কারণে অবরোধ করা হচ্ছে।
কতক্ষণ চলবে আপনাদের অবরোধ?
অবরোধ তো 24 ঘন্টা চালিয়ে রাখবো এখন, তারপরে দেখা যাক কি হয়। তারপর সবাই চুলকানি, ঘা এমনি তো লেগে রয়েছে।
আপনারা পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে বলা আছে, থানায় কাগজ ফাগজ সব ফেলা আছে, তাও কেউ শুনছে না, তাও বলছে কাজ করবো আমরা।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.